আসছে অক্ষয় তৃতীয়া, সোনা রুপো না হিরে, এদিন কি কিনবেন কোন রাশির জাতকরা? বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। অক্ষয় তৃতীয়া পালিত হবে আর কদিন পরেই। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার চল বহু বছরের পুরনো। এই বছর অক্ষয় তৃতীয়ায় গঠিত হবে বিশেষ শুভ যোগ। জেনে নিন রাশি অনুযায়ী এই শুভ দিনে সোনা, রূপো বা হিরে কি কেনা আপনার জন্য লাভজনক হবে। হিন্দু ধর্ম অনুসারে যেমন ধনতেরাসের দিন সোনার গয়না কেনার প্রথা রয়েছে, তেমনি অক্ষয় তৃতীয়া দিনটিও সোনা বা অন্য ধাতুর গয়না কেনার জন্য শুভ বলে মনে করা হয়। কেনাকাটা করার জন্য এই দিনটিকে বছরের সবথেকে শুভ দিন বলে শাস্ত্রে বর্ণিত আছে। এই বছর অক্ষয় তৃতীয়ার দিনেই মেষ রাশিতে গোচর করেছে বুধ। আগে থেকেই সেখানে অবস্থান করছে সূর্য। এর ফলে এবারের অক্ষয় তৃতীয়ায় গঠিত হবে বুধাদিত্য রাজ্য। জেনে নিন জ্যোতিষ গণনা অনুসারে এই বছর অক্ষয় তৃতীয়ায় কি কিনলে কুবেরের আশীর্বাদ লাভ করবেন কোন রাশির জাতক। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা শুভ কোন রাশির? গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে দেখা যাচ্ছে যে এই বছর অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা শুভ হবে ধনু, মীন ও বৃশ্চিক রাশির জাতকদের জন্য। এছাড়া বর্তমানে যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল স্থানে রয়েছে বা যারা বৃহস্পতির মহাদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাঁরাও সোনা কিনলে শুভ ফল লাভ করবেন। এই বছর অক্ষয় তৃতীয়ায় মেষ রাশিতে প্রবেশ করছে বুধ। তাই মেষ রাশির জাতকদেরও অক্ষয় তৃতীয়ায় সোনা কিনতে পরামর্শ দেওয়া হচ্ছে। এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় যাদের জন্ম তাঁরাও সোনা কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। অক্ষয় তৃতীয়ায় রূপো কেনা শুভ কোন রাশির? জ্যোতিষ গণনা বলছে যে এই বছর অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে রূপো কেনার পরামর্শ দেওয়া হচ্ছে কর্কট, বৃষ, মিথুন ও মকর রাশির জাতকদের। এই চার রাশির জাতকরা যদি এই দিনে হীরের গয়না কিনতে চান, তাহলে তা সোনা নয়, প্ল্যাটিনাম বা হোয়াইট গোল্ডে বাঁধিয়ে নিন। এই চার রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ায় সাদা রঙের ধাতু কেনা শুভ। অক্ষয় তৃতীয়ায় হিরে কেনা শুভ কোন রাশির? তুলা, কন্যা, মিথুন, বৃষ ও কুম্ভ রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ায় হীরের গয়না কেনার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। অক্ষয় তৃতীয়ায় যে রবি যোগ গঠিত হবে তার ফলে প্রচুর লাভ করতে পারবেন আপনি। হীরের গয়না কেনার জন্য এই দিনটি তুলা, কন্যা, মিথুন, বৃষ ও কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ। তবে একটা কথা মনে রাখতে হবে যে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে দোকানে গেলে সেদিন খালি হাতে বাড়ি ঢুকবেন না। চেষ্টা করুন অন্তত এক কুচি হলেও সোনারূপো কিনতে। নেহাত তা সম্ভব না হলে অন্য কোনো ধাতুর গয়নাও কিনতে পারেন।